আল্লাহর আলোয় আলোকিত নবীদের গল্পে স্বাগতম। এটা noortoon ai. এক সময়ের কথা, বাংলাদেশের এক ছোট্ট গ্রামে বাস করতেন এক সৎ পরহেজগার মানুষ। তার নাম ছিল আব্দুল্লাহ। তিনি খুব গরিব ছিলেন, কিন্তু তার অন্তরটা ছিল ভরপুর ইমানে, ভরপুর ভালোবাসায়। তার জীবনের একটাই বড় স্বপ্ন ছিল, একবার হজে যাওয়া, আল্লাহর ঘর কাবা শরীফ দেখা। প্রতিদিন তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। তাহাজ্জুদের সময় একাকী কাঁদতেন আর বলতেন, ইয়া আল্লাহ, আমি আপনার ঘর দেখতে চাই, আপনার পথে হজ করতে চাই। আপনি যদি চান তাহলে আপনি তো পারেন। কিন্তু বাস্তব ছিল কঠিন। তার ঘরে সেভাবে খাবারই জোটে না, হজের খরচ তো অনেক দূরের কথা। তবুও তিনি হাল ছাড়েননি, কারণ তিনি জানতেন আল্লাহ যখন চান তখন অসম্ভবকেও সম্ভব করে দেন। একদিন ভোরে তাহাজ্জুদের নামাজ শেষে তিনি উঠোনে এলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একটি ছোট রঙিন পাখি তার উঠোনে নেমে এসেছে। পাখিটির ঠোঁটে একটি চকচকে সোনালি পাথর। আব্দুল্লাহ অবাক হয়ে তাকিয়ে থাকলেন। পাখিটি তার সামনে এসে সেই পাথরটি মাটিতে রেখে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ শব্দে ডেকে উঠল। আব্দুল্লাহ পাথরটি হাতে নিলেন, তা ছিল সততী সোনার মতো চকমক করছে। তিনি মনে মনে বললেন, হায় আল্লাহ, আপনি কি আমার দুয়ার জবাব দিলেন? সেদিনই তিনি সেই পাথরটি বাজারে নিয়ে গেলেন, এক জুয়েলারির দোকানে তা বিক্রি করলেন। আশ্চর্যের ব্যাপার, ঠিক হজের খরচ যত লাগে ততই টাকা পেলেন তিনি। আব্দুল্লাহ চোখ ভিজিয়ে ফেললেন। তখনই তিনি বুঝলেন, এটা আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক রহমত। ঘরে ফিরে তিনি সেজদায় পড়ে গেলেন, চোখ থেকে টপটপ করে অশ্রু ঝরছিল। ইয়া রব্বি, আপনি আমার এতটুকু দোয়া শুনেছেন, এত ভালোবেসে আমার ডাকের জবাব দিয়েছেন, আমি কিভাবে আপনার শোকর আদায় করব? পরের দিন থেকেই আব্দুল্লাহ হজের প্রস্তুতি নিতে শুরু করলেন। তিনি ইহরাম কাপড় ভাঁজ করলেন, ছোট্ট একটি ব্যাগে জিনিসপত্র রাখলেন। তার মুখে তখন শুধুই হাসি আর শোকর। কয়েক সপ্তাহ পরে তিনি হাজির হলেন পবিত্র মক্কার বুকে। কাবা শরীফ দেখতে পেয়েই তার চোখে অশ্রু। তিনি দাঁড়িয়ে রইলেন, দুহাত তুলে বললেন, হে আমার রব, আপনি একজন গরিব বান্দার ডাক শুনেছেন, একটি পাখিকে আমার জন্য রহমতের বাহক বানিয়েছেন। আপনার দরবারে দাঁড়িয়ে আজ আমি ধন্য। হজ শেষ করে যখন তিনি দেশে ফিরে এলেন, তিনি সেই পাখির কথা ভুললেন না। প্রতিদিন তিনি উঠোনে তাকিয়ে থাকতেন, সেই পাখির জন্য দোয়া করতেন, কারণ তার বিশ্বাস, আল্লাহ তার বান্দাকে সাহায্য করেন যেভাবেই চান। বন্ধুরা, মনে রাখবেন, আল্লাহর রহমত কখনো কখনো আসে এমন পথ দিয়ে যা আমরা কল্পনাও করতে পারি না। পশুপাখিও আল্লাহর সৃষ্টি। তিনি যাকে চান তার মাধ্যমে সাহায্য পাঠান। তাই সব সময় বিশ্বাস রাখুন আল্লাহর উপর, আর দোয়ার দরজা কখনো বন্ধ করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন।